নমস্কার, আপনারা দেখছেন রিপোর্ট চোদনা বাংলা। আজকের গারফাটা খবর, চোদনাপাড়ার একটি পরকীয়া প্রেম নিয়ে তোলপাড়ের সৃষ্টি। এই যে স্বামীগুলো বিদেশে যাওয়ার পর বৌদিগুলো দেওর পাশের বাড়ির কাকার ছেলের সাথে এফআইআর, এরকমই একটা ঘটনা ঘটেছে চোদনাপাড়াতে। এইরকম ঘটনাগুলো আমাদের দেশে দ্রুত গতিতে বেড়েই চলেছে। স্বামীরা এইসব ঘটনাগুলো সিরিয়াসলি নেবেন। কে জানে কালকে আপনার স্ত্রী পাশের বাড়ির কাকা ছেলের সাথে পালিয়েও যেতে পারে। আজকাল নিজের ভাইকেও বিশ্বাস করবেন না। আপনারা আমাদের সাথে জুড়ে থাকুন, এইখানে অনেক ধরনের নিউজ পাবেন। সুস্থ থাকুন, সতর্ক থাকুন। রিপোর্ট চোদনা বাংলা।
আজকাল যে কি চলতেছে। কি গো শুনছো?
এই তো আসছি।
দিনকাল কিন্তু ভালো না, ভালো করে চলিও। আমি তো কালকে যাবোই গা।
তুমি নিশ্চিন্তে থাকিও আর নিজের খেয়াল রাখিও। হুম।
ধরো। ও হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আসো আসো, আমার হয়েছে।
হলো না নাই? ও তোর বাচ্চা যাচ্ছি। দাদা এসেছি আমি, আয় আয়।
শুনছো, আসো তো। রাখছি দাও।
তোমার যাওয়া টাইম হলো?
হ্যাঁ, ভালো থাকিও। হ্যাঁ, আমি
হ্যাঁ হ্যাঁ
তুমি পৌঁছিয়ে ফোন মারো। হ্যাঁ।
মা, আমি আসি, ভালো করে থাকিও তুমি। ওষুধপাতি মাকে ঠিক মতো দিও, আর খেয়াল রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
হ্যাঁ, জলদি আয়।
চলো।
টাটা।
টাটা।
কার বউ রে এত সেক্সি?
ও, এটা তো ঘোলা সানের বউ।
কোন পাড়ায় থাকে?
তুমি চোদনা পাড়ায় থাকবি।
আচ্ছা। ওই বৌদিটার কি ইনস্টাগ্রাম নাই নাকি?
ইনস্টাগ্রাম তো বিছারাতে লাগবে।
আমাকে থাকলে দে না।
তোর দম আছে পটাতে?
দম ধরিস?
হ্যাঁ, দম ধরি আমি বের করে দিব এক্ষুনি, এলা তুই পটে দিবি।
দে, বের কর ইনস্টাগ্রাম, এখনই বের কর।
হুম, হয়েছে, তুই পটে দেখা।
বলো।
এই যে গান বানাচ্ছি। হুম, বানাই আমার ভাইরাল করতে চোদনা বাংলা বানাই দেবো। এই যে হ্যালো বাবু, কি করো? হ্যাঁ, বাড়িতে তো কেউ নাই। হ্যাঁ, তুমি আসো। হ্যাঁ।
ভাই বাবু, ঘরে কেউ নাই? ঠিক আছে, আমি যাইতাছি। হ্যালো, এই ঘরের ভিতরে এটা কে? আমি ভয় খেয়ে গেছি।
হ্যালো, আসো তো তুমি, কিছু হবে না, এটা আমাদের বাড়ির বুড়ি।
ও আচ্ছা, ঠিক আছে, আমি যাইতাছি, আমি ভয় খেয়ে গেছিলাম।
বাবু, তুমি এসেছো? তুমি আসলে আমাকে খুব ভালো লাগলো। তুমি আবার আসিও।
হ্যাঁ, আমি রোজ আসবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি আসবা তো?
হ্যাঁ, আমি রোজ আসবো।
আমাকে কোনোদিনও ছেড়ে যাবে না তো?
না, ঠিক আছে, আমি আজকে যাই, আমি পরে আরো একদিন আসবো।
হ্যাঁ হ্যাঁ, যাও।
থাকো, হ্যাঁ, ভালো করে থাকো।
হুম হুম হুম।
আস্তে আস্তে লেটে হয়ে গেল, তোকে তো যেতেই হবে। দেখি একটু দেখি আসি।
বাবু, আমি আবার এসেছি।
হ্যাঁ, বসো।
কি করছো? এমনি রিল দেখতেছি।
মা, আমি আসলাম।
তোমার জন্য আমি একটা গিফট এনেছি।
হয় নাকি? কি কি?
আমি তোমার জন্য একটা সিক্রেট গিফট এনেছি, তোমাকে দিব আজকে।
হুম, দেও তা। কি হলো?